ভিজিটিং এইডে আপনাকে স্বাগতম। মোবাইল অ্যাপ্লিকেশনটি গুগল প্লে বা অ্যাপ স্টোরে পাওয়া যাচ্ছে। আপনার পদবি এবং জন্ম তারিখ ব্যবহার করে লগ ইন করুন। আপনি কিনা তা নিশ্চিত করার জন্য একটি 4 সংখ্যার কোড টেক্সটের মাধ্যমে পাঠানো হবে। নিরাপদে লগ ইন করতে আপনি ফেস আইডি ব্যবহার করতে পারেন। লগ ইন করার পর আপনি হোম স্ক্রিন দেখতে পাবেন। চেক ইন করার জন্য আমরা রোগী নির্বাচন করতে যাচ্ছি। আপনি আপনার রোগীদের একটি মানচিত্র দেখতে পাবেন। পরিষেবা শুরু করতে চেক ইন নির্বাচন করুন। আপনি 1-5 মিনিটের মধ্যে পরিদর্শন বাতিল করতে পারেন। যত্নের পরিকল্পনা পর্যালোচনা করুন। যে কোনো সময় কাজগুলি সম্পূর্ণ বলে চিহ্নিত করা যেতে পারে। আজ রোগী কেমন অনুভব করছেন? স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে একটি স্কোর জমা দিন। আপনার ভিজিট শেষ হলে অ্যাপটি খুলুন এবং চেক আউট নির্বাচন করুন। নিশ্চিত করুন যে আপনি পরিদর্শন থেকে বেরিয়ে আসতে চলেছেন। যদি আপনি আপনার কাজগুলি সম্পূর্ণ হিসাবে চিহ্নিত না করে থাকেন, তাহলে ক্লোজ আউট করার আগে আপনার কাছে তা করার আরেকটি সুযোগ রয়েছে। আপনার ভিজিটের বিবরণ এখন দেখার জন্য উপলব্ধ। আপনি হোমপেজে ফিরে যেতে পারেন অথবা অ্যাপ থেকে বেরিয়ে আসতে পারেন। সেটিংস এবং পছন্দগুলি কাস্টমাইজযোগ্য। আপনার সময়সূচির প্রয়োজনীয়তাগুলি এজেন্সিকে জানান। আপনার কিছু ব্যক্তিগত পছন্দ কেমন? দেখার জন্য ধন্যবাদ। গুগল প্লে এবং অ্যাপ স্টোর থেকে এখনই অ্যাপটি ডাউনলোড করুন।